বুধবার বুনিয়াদী শিক্ষা দপ্তর এবং বিধান শিশু উদ্যানের যৌথ উদ্যোগে শিশু উদ্যান অন্বেষা সংস্থার পক্ষ থেকে ধলাই জেলায় বিভিন্ন বিদ্যালয়ে সবজি বীজ বপন করা হয়, ফলের গাছ রোপণ করা। বুধবার কমলপুর পিএম শ্রী কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে বিশিষ্ট শিক্ষাবিদ বিধান রায়, একই সঙ্গে উপস্থিত ছিলেন পিএম শ্রী কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফল শুক্ল বৈদ্য, শিক্ষক পঙ্কজ দেবরায়, এছাড়াও অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের ছাত্রীরা। এ বিষয়ে বুনিয়াদী শিক্ষা দপ্তর বিশিষ্ট শিক্ষাবিদ বিধান রায় তিনি বলেন, বুনিয়াদী শিক্ষা দপ্তর থেকে রাজ্যের বিভিন্ন জেলায় প্রতিটি বিদ্যালয়ে গিয়ে বিদ্যালয়ের সৌন্দর্যায়নের জন্য ফলের বৃক্ষ রোপণ করে কিচেন গার্ডেন করা হতে পারে কিংবা করা যেতে পারে। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলের বাচ্চারা মিড ডে মিল গ্রহণ করতে পারে। সে সুবাদে আজ ধলাই জেলার হরচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিভিন্ন প্রোগ্রাম সেরে পিএম শ্রী কৃষ্ণচন্দ্র দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এসে বিভিন্ন ফলের গাছ রোপণ করা হয়। এই গোটা বিষয় নিয়ে কি জানিয়েছেন শিক্ষাবিদ অর্থাৎ একাধারে পরিবেশবিদ মনোজ রায়, শুনুন।
গার্ডেনের পরামর্শদাতার কাজ করছে। সেই দপ্তরের দেওয়া দায়িত্ব অনুসারে আমি প্রত্যেকটা জেলায় যাচ্ছি, গিয়ে প্রত্যেকটা বিদ্যালয়ের ছাত্রী ছাত্রছাত্রী এবং শিক্ষকদের ইন্সপায়ার করার চেষ্টা করছি যাতে প্রত্যেকটা বিদ্যালয়কে সুন্দর জায়নের জন্য বৃক্ষরোপণ করা হয়। তাছাড়া যে মূল মূল বিষয় যেটা কিচেন গার্ডেন, যে বিভিন্ন বাগানে সবজির বাগান করা হয় যাতে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বাচ্চারা মিড ডে মিলে সবজি গ্রহণ করতে পারে। তো সেই হিসাবে আজকে আমি ধলাই জেলায় এসেছি। ধলাই জেলার হরচন্দ্র দ্বাদশ
অবশ্য এদিন বিধান শিশু উদ্যান অন্বেষা সংস্থার পক্ষ থেকে বিদ্যালয়ের শিক্ষক ও ছাত্রছাত্রীরা শ্রমদান তাদের শংসাপত্র এদিন তুলে দেওয়া হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।